বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের সীমান্ত এলাকা কক্সবাজার, এখানেই সবচেয়ে বেশি সক্রিয় মানব পাচার চক্র। সম্প্রতি টেকনাফের গহীন পাহাড়ে এক অভিযানে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। নারী, পুরুষ, এমনকি ছোট ছোট শিশুরাও পাচারের শিকার হচ্ছিল। আঠারোই সেপ্টেম্বর সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত কোস্টগার্ড ও যৌথ বাহিনী এক যৌথ অভিযানে অংশ নেন। কচ্ছপিয়া এলাকায় একটি আস্তানা ঘিরে ফেলে তারা। ঘন্টার পর ঘন্টা অভিযানের পর উদ্ধার করা হয় মোট ছেষট্টি জন মানুষকে। আশ্চর্যের বিষয় হল, তাদের মধ্যে চুয়াল্লিশ জনই নারী ও শিশু। ভুক্তভোগীদের বেশিরভাগই রোহিঙ্গা শরণার্থী। পাচারকারীরা তাদের মালয়েশিয়ায় পাঠানোর প্রলোভন দেখিয়েছিলেন। তাদের বলা হয়েছিল সেখানে ভালো চাকরি, স্থায়ী বসবাস, আর্থিক সমৃদ্ধি ও সুন্দর ভবিষ্যতের সুযোগ অপেক্ষা করছে। শুধু অল্প কিছু টাকা দিলেই নাকি তারা সমুদ্রপথে সহজেই পৌঁছে দেবে মালয়েশিয়ায়। কিন্তু বাস্তবতা ছিল একেবারেই ভিন্ন। একবার যখন তাদের পাহাড়ের ওই গোপন আস্তানায় নিয়ে যাওয়া হয়, তখনই শুরু হয় দুঃস্বপ্ন। যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়া হয়, পরিবার থেকে মুক্তিপণ দাবি করা হয়, অনেককে শারীরিকভাবে নির্যাতন করা হয়। মানব পাচারকারীরা শুধু রোহিঙ্গা নয়, টেকনাফ সহ দেশের বিভিন্ন জেলা থেকে সাধারণ মানুষকেও টার্গেট করে। উচ্চ বেতনের চাকরি, সহজ কর্মসংস্থান, এমনকি অল্প খরচেই বিদেশে যাওয়ার স্বপ্ন দেখিয়ে তারা ফাঁদ পাতে। বাস্তবতা এই সব মানুষকে গোপন সীমান্তে নিয়ে আটকে রাখা হয়, তারপর জিম্মি করে মুক্তিপণ আদায়ের চেষ্টা চালানো হয়। যৌথ বাহিনীর হঠাৎ উপস্থিতি টের পেয়েই পাচারকারীরা পালিয়ে যায়, ফলে সরাসরি কাউকে আটক করা সম্ভব হয়নি। তবে উদ্ধার করা প্রত্যেককে নিরাপদ আশ্রয়ে নিয়ে আসা হয়। কোস্টগার্ড ও নৌবাহিনী জানিয়েছেন, এই ধরনের অভিযান আরও চলবে। পাচারকারীদের খুঁজে বের করার জন্য নজরদারি জোরদার করা হয়েছে। সূত্র জানাচ্ছে, চলতি বছর টেকনাফ থেকে ইতিমধ্যে বাষট্টি জন মানব পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে। একই সময়ে উদ্ধার করা হয়েছে সাতাত্তর জন ভুক্তভোগী। অথচ বাস্তবে পাচারের শিকার মানুষের সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ বেশিরভাগ ঘটনা প্রকাশই পায় না। উদ্ধার হওয়া কয়েকজন নারী জানান, তাদের স্বামী ও সন্তানের সঙ্গে মালয়েশিয়ায় পাঠানোর কথা বলা হয়েছিল, কিন্তু কয়েকদিনের মধ্যেই সব ভিন্ন হয়ে যায়। ছোট ছোট শিশুদের না খাইয়ে রাখা হতো, অসুস্থদের চিকিৎসা দেওয়া হতো না। অনেকেই মনে করছিলেন হয়তো তারা আর বাঁচবে না। এমন ঘটনা শুধু ভুক্তভোগীদের নয়, পুরো এলাকার জন্য আতঙ্ক তৈরি করেছে।
দালালের খপ্পরে পড়ে পরিবার নিঃস্ব হয়ে আছে। অনেকেই বাড়িঘর বিক্রি করে বা ধার দেনা করে পাচারকারীদের টাকা দেয়, অথচ শেষমেশ জীবনটাই হয়ে যায় হুমকির মুখে। পাহাড়ি ও সীমান্ত এলাকায় এসব চক্র খুব গোপনে কাজ করে। স্থানীয় সহযোগিতার মাধ্যমে তারা দ্রুত স্থান পরিবর্তন করে, ফলে ধরা কঠিন হয়। তবু নৌবাহিনী ও কোস্টগার্ড এমনকি পুলিশের যৌথ অভিযান চলছে। গোয়েন্দারা বলছেন, শুধু পাচারকারীদের গ্রেপ্তার নয়, তাদের অর্থনৈতিক নেটওয়ার্ক ভেঙে দেওয়া জরুরি। মানব পাচার কেবল আইন ভঙ্গ নয়, এটি ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন। নারী ও শিশু সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, মালয়েশিয়ার উদ্দেশ্যে সমুদ্রপথে যাওয়া এইসব ভ্রমণ আসলে এক অমানবিক মৃত্যুযাত্রা। অতীতে অনেক নৌকাডুবির ঘটনায় শত শত মানুষের প্রাণহানি ঘটেছে। এখন প্রশ্ন হচ্ছে বারবার এই ঘটনায় এখন প্রশ্ন হচ্ছে বারবার এই ধরনের ঘটনা ঘটছে কেন? পাচারকারীরা ধরা পড়লেও নতুন চক্র উঠছে কিভাবে? ভুক্তভোগীদের নিরাপত্তা নিশ্চিত করতে হলে শুধু আইন শৃঙ্খলা বাহিনী নয়, সমাজকেও সচেতন হতে হবে। দর্শক, ওয়ার্ল্ড নিউজের পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।